আপনার জন্য সে পাগল হয়ে যাবে, আপনাকে সে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে ইনশাল্লাহ। শুধুমাত্র এই আয়াতটি, কোরআনি আয়াতটি আপনারা দূর থেকেই এগারো বার পাঠ করবেন। আমি যেভাবে বলে সেভাবেই আপনারা পাঠ করতে হবে। সেভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কাজে আসবে ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, করলে কি লাভ হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি খুবই ছোট হবে, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এই ভিডিওটি দেখে আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। তো এই আমলটি করার জন্য আমাদেরকে কি করতে হবে? তেমন কিছু করতে হবে না। আপনাকে সময় করে যে কোনো সময় আপনি পবিত্র হবেন। পবিত্রতা অর্জন করে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি তার সামনে থাকতে হবে এরকম কিছু না, দূর থেকে আপনি আমলটি করতে পারবেন। আপনার স্বামীর জন্য করতে চান, আপনার স্বামী দূর প্রবাসে রয়েছে বা দূরে রয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের কথাবার্তা নাই, তো আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, যে যেখানেই থাকুক না কেন আপনি এই আমলটি ওইখান থেকে দূর থেকেই করতে পারবেন। শুধুমাত্র আপনাকে ওই ব্যক্তির কথা মনে করে আপনাকে আমলটি করতে হবে। তো প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করা শেষ হয়ে গেলে পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যেই পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আপনি এই যে দুরূদ শরীফ যারা পারেন না তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আপনি এই আয়াতটি পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি তার কথা মনে করে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে আপনাকে আমলটি করতে হবে লাগাতার এগারো দিন, এগারো বার করে এগারো দিন এই আমলটি করতে হবে। যদি করতে পারেন ইনশাল্লাহ ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রতি সে আকৃষ্ট হবে, আপনাকে সে প্রচুর ভালোবাসবে, আপনার কথা শুনতে সে বাধ্য হবে, আপনি যেভাবে বলবেন তাকে সে ওইভাবেই চলবে ইনশাআল্লাহ। তো এই আমলটি কিন্তু বিশেষভাবে আপনারা করার চেষ্টা করবেন, আর যারা করতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।